হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ডে ক্রিমের রিভিউ। আজকে আমি যে ডে ক্রিমটি সম্পর্কে জানাবো সেটা হচ্ছে লোটাস হার্বালসের White Glow Advance Pink Glow Cream SPF 25 PA+++। এই ক্রিমটি আমাদের ত্বকের জন্য কতটা হেল্পফুল, এটা ইউজ করলে স্কিনে কী কী বেনিফিটস পাওয়া যায়, কীভাবে ইউজ করতে হয়, কোন কোন স্কিনে ইউজ করা যাবে, কোন কোন স্কিনে ইউজ করা যাবে না, সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। অ্যান্ড ভিডিওটি দেখার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে রাখুন অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যেন আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনি নোটিফিকেশনস পেয়ে যান। আর ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন। সো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই আজকে মূল ভিডিওতে। এটা হচ্ছে লোটাস হার্বালসের White Glow Advance Pink Glow Cream এবং এখানে হচ্ছে SPF 25 and PA+++ দেওয়া আছে। এবং এখানে যেটা ক্লেম করা আছে এটা অল স্কিন টাইপসের জন্য, এটা preservative and anti pollution free. So এই প্রোডাক্টটার প্যাকেজিংটা অনেক সুন্দর একটা গুড কোয়ালিটির টাব বক্স প্যাকেজিংয়ের মাধ্যমে আসে অ্যান্ড প্রোডাক্টটা কার্ডবোর্ড বক্স প্যাকেজিংয়ের মাধ্যমে আসে। প্রোডাক্টের ইনার অ্যান্ড আউটার সাইডে প্রোডাক্টের ফুল ইনফরমেশন দেওয়া আছে, that's why খুব ইজিলি এটাকে চেক আউট করে দেন পারচেস করা যায়। সো এই ক্রিমটা হচ্ছে আমাদের স্কিনের জন্য খুবই ইফেক্টিভ একটা ক্রিম। এই ক্রিমটা হচ্ছে তাদের জন্য যাদের ফেসটা অনেক বেশি কালচে হয়ে গেছে, স্কিনে কোনো গ্লো নেই এবং স্কিনটা অনেক বেশি রাফ দেখা যায় তাদের জন্য। এটা স্কিনের রাফনেস দূর করে ইনস্ট্যান্ট স্কিনটাকে ময়শ্চারাইজিং এফেক্ট প্রোভাইড করবে। এটা স্কিনটাকে গ্লো করতে হেল্প করবে এবং স্কিনটাকে অনেক বেশি ব্রাইট করতে হেল্প করবে। যাদের ফেসে একটা পিঙ্কিশ গ্লো প্রোভাইড করা প্রয়োজন, অর্থাৎ ইনস্ট্যান্ট এটা স্কিন একটা পিঙ্ক গ্লো প্রোভাইড করে এবং সেটা খুবই হালকা পরিমাণে এবং রেগুলার বেসিসে ইউজ করতে থাকলে এটা কিন্তু স্কিনটাকে অনেক বেশি গ্লোয়িং অ্যান্ড ব্রাইট করতে সাহায্য করে। সো যারা স্কিন ব্রাইটনিং এর জন্য কোনো ক্রিম ইউজ করতে চান, ডে ক্রিম, সেক্ষেত্রে অবশ্যই এটাকে ইউজ করতে পারেন। এটা কিন্তু আমাদের স্কিনে সান প্রোটেকশনও দিবে, যার কারণে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে স্কিনটাকে প্রোটেক্ট করতে সাহায্য করবে। যার জন্য এটাকে ডে টাইমে অবশ্যই ইউজ করা যাবে এবং যদি কেউ ডে টাইমে ঘরের ভিতরেই থাকে সেক্ষেত্রে এটাকে ইউজ করা যাবে। আর বাইরে যদি বের হয় সেক্ষেত্রে যদি কম সময়ের জন্য বের হওয়া হয় সেক্ষেত্রেও কিন্তু এটাকে ইউজ করা যাবে। সো এটা হচ্ছে আমাদের স্কিনের জন্য খুবই ভালো মানের একটা ডে ক্রিম। যারা আলাদা করে সানস্ক্রিন ইউজ করতে চান না ঘরে থাকার জন্য এবং তারা হচ্ছে এই ক্রিমটাকে ইউজ করতে পারেন। এটা ইনস্ট্যান্ট স্কিনে একটা ব্রাইটেনিং এফেক্ট প্রোভাইড করে এবং রেগুলার বেসিসে ইউজ করার ফলে স্কিন টোনটাকে ব্রাইট করতে এবং অনেক বেশি গ্লোয়িং করতে হেল্প করে থাকে। এবং এই ক্রিমটা হচ্ছে স্কিনটাকে ময়শ্চারাইজিং এফেক্ট দেয়। বাট যাদের স্কিনটা অনেক বেশি ড্রাই, অর্থাৎ এক্সেসিভ ড্রাই যাদের ফেস, তাদের ফেসে কিন্তু এটা ইউজ করলে প্রয়োজনীয় ময়শ্চারটা নাও পেতে পারেন। তাই এটা হচ্ছে normal to oily combination and dry স্কিনের জন্য ইউজ করা যেতে পারে। তবে যাদের ফেসে অ্যাক্টিভ পিম্পল আছে, অনেক বেশি অ্যাক্টিভ পিম্পল আছে এবং যাদের ফেসটা অনেক বেশি সেন্সিটিভ, অ্যালার্জেটিক, স্কিনে কিছু ইউজ করলেই পিম্পল হয়ে যায় কিংবা স্কিনটা হচ্ছে অনেক বেশি রাফ হয়ে যায়, স্কিনটা লালচে হয়ে যায়, তারা এটা ইউজ করা থেকে বিরত থাকবেন। আদারওয়াইজ এটাকে অল স্কিন টাইপসে ইউজ করা যাবে। অ্যান্ড ইউজ করার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নেবেন, যদি স্কিনে স্যুট করে সেক্ষেত্রে ইউজ করতে পারেন, আর যদি কোনো প্রকার ইরিটেট ফিল হয় তাহলে ডিসকন্টিনিউ করে দিবেন।
এখন অনেক আপুদের কোয়েশ্চেন্স আসতে পারে যে আপু, এই প্রোডাক্টটিকে আমরা কোথায় পাবো? এই প্রোডাক্টটি আপনারা কোথায় পাবেন সেটা ডিসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে এটাকে পারচেস করতে পারেন খুব ইজিলি। এখন আসি এই ক্রিমটিকে আপনারা কীভাবে ইউজ করবেন। এই ক্রিমটি ইউজ করার আগে অবশ্যই ফেসটাকে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিতে হবে। দেন স্কিনটাকে প্যাট ড্রাই করে নেওয়ার পর এটাকে ডে টাইমে, অনলি ডে টাইমে অ্যাপ্লাই করতে হবে, যেহেতু এটা একটা ডে ক্রিম। সো এটাকে আপনার ডে টাইমে ইউজ করতে পারেন এবং এই ক্রিমটি ইউজ করার আগে ফেসটাকে ভালোভাবে ড্রাই করে নেওয়ার পর পরিমাণ মতো নিয়ে ফুল ফেসে এটাকে জেন্টলি মাসাজ করতে হবে এবং অ্যাবজর্ব হয়ে গেলে এভাবে আপনি স্কিনে এটাকে রেখে দিতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকে এ পর্যন্তই ফ্রেন্ডস, আল্লাহ হাফিজ।